শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার দেখো। তো এই যে ভোরবেলা কিন্তু ঘুম ভেঙে গেছে, ওই যে আমার কাকি শাশুড়িরা উঠে গেছে, আর কারেন্ট ছিল না ভোরবেলা জানো তো। তো ওই যে ওরা কাজ করছিল, আর আমাদের টিনের ঘর তো বাইরের থেকে আওয়াজ হলে পরে ঘুম ভেঙে যায়, তো ঘুম আসছিল না। আর আজকে তো রান্না বান্না নেই, তো কালকে তোমাদের দাদা ভাইয়ের আসতে অনেক রাত হয়েছে, পৌনে দশটার সময় বাড়িতে এসছে। তো এই যে এসে যে ভাত খায় খায়নি, তো দিয়ে আজকে দেখো নিরামিষ খেতে হয়, তো তোমাদের দাদা ভাই ওই ভাতই নিয়ে যাবে আর কি করবে। আর এমনিতেই তো আমরা সোমবারে নিরামিষ খাই, তার মধ্যে ধরো শ্রাবণ মাসের প্রথম সোমবার, এটা তো বেশি মানুষই নিরামিষ খায়, বেশিরভাগ মানুষই। আর এই যে মেয়ের পড়া আছে সাড়ে ছয়টার মধ্যে, তো মেয়ে এই যে একটু পড়তে বসেছে। ও তো ওই সময় ওঠে না, ওর ঘুম পেয়ে গেছে। তো মেয়েকে বললাম মনা আমাকে একটু ভিডিওটা করে দে না। দিয়ে এই যে মেয়ে একটু ভিডিও করছে, ঘরটা ঝাড় দিয়ে নিই। আর উঠে আগে মাথাটা আঁচড়িয়ে নিলাম। তোমাদের দাদা ভাই সাইকেলটা বের করলো, আর বিছনাটা কিন্তু আমি ঝাড় তুল তুলেছি বলেই ওটা উঠেছে। তা আমি একবারে ধরো সেরে সুরে একবারে স্নান টান করে আজকে পুজো টুজো দিয়ে নেব। তো বাসি বিছানায় পুজো দিতে কেমন লাগে না, তো অন্যদিন ঠেকায় পড়লে দিই। আর আজকে ধরো সোমবার, শ্রাবণ মাসের সোমবারটা মানে মানে এই দিনটা অন্যরকম। তো দেখো আমি ভেবেছিলাম করব, করা হয় না গো, এমনি এই যে না খেয়ে জল ঢালবো। তো দুধের আশায় বসে রয়েছি, যদি দুধ পাই। তো দেখো আমার গাছে কিন্তু নীলকণ্ঠ ফুল ফোটে, তো পাওয়া যায় না জানো তো, এত উঁচুতে হয় না। তো ওই যে আমাদের ওই যে কারেন্টের থাম্বাটা আছে ওইখানটা, তো ওই উঁচুতে নাঙল পাওয়া যায় না, নিচেই দুই একটা আছে, তো দুটো রয়েছে। তো মানে কত লোক যে আসলো ওই ফুল দুটোর জন্যে। আর ধুতরা ফুল গাছে তো একটা দিদিভাই বলেছে ধুতরা ফুল গাছে শ্রাবণ মাসে ধুতরা ফুল হবে ভালো। হ্যাঁ গো সত্যি ধুতরা ফুল গাছে কড়ি এসছে, তো আমার এই শ্রাবণ মাসের মধ্যেই বাবার মাথায় দিতে পারবো। তো কয়েকদিনের মধ্যেই ফুটবে, এখন তো কড়ি হয়েছে, ভালোই দেখা যাচ্ছে। আর এই দেখো আমি বাসন কটা তো নামিয়ে থুয়ে এসেছি, আর ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, এবার ঘর দোরগুলো মুছে নিচ্ছি। একবারে উঠোন ঝাড় দিয়ে দুই একটা কেচে স্নান করে নেবো। আজ আর কাচার বেশি নেই, আমার একটা নাইটি আছে, তো কালকে যেটা ভিজে গেছিলাম সেটা পরে ছেড়ে ধুয়ে দিয়েছিলাম, আর ধুয়েছিলাম না। আর মেয়ের একটা জামা, আবার ধরো মেয়েরা স্নান করবে ছাড়বে তখন হবে। আর চাদরটা আজকে নামালাম না, চাদরটা কালকে নামাবো। এখন থেকে এই যে দুটো পাপুচাই ব্যবহার করি, পাপোশগুলো কেন এই যে ভিজা ভিজা না ঘর দোর কাদা কাদা হয়, তো এই জন্য এটা দরজার সামনে দিই, একটা নিচে বা উঠোনের ওদিকে বারান্দার সাইডে থাকে, একটা খাটের সামনে থাকে। আর এই দেখো আমি এখন বাসন কটা মাজছি, তো বাসন মাজা এই কাঁচা হয়ে গেছে, দুটো কেচেছি বেশি না। আর এই কটা বাসন মেজে তারপরে আমি উঠোন ছাদ দিয়ে একবারে স্নান করে নেব। আর মেয়ে পড়তে গেল কেবল, আর এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই করছে। আর ঘর মোছা আর আমার ঘর ঝাড় দেওয়ার ভিডিওটা ওটা আমার ছোটো মেয়ে করে দিয়েছে, বড়টাও করে কিন্তু ছোটোটাই আমার সবথেকে বেশি ভিডিও করে।
তো কি বলো তো, ওরা তো ফোনটা সেরকম ব্যবহার করতে পারে না। আর আগে যখন আমি ভিডিও করতাম না, তো আমি ধরো ফোনটা কিনা দু বছর মানে ছ মাস পরের থেকে মানে ভিডিও করছি হয়তো। আর ধরো ফোনটা ধরো কিনা, তখন তো আমি সেরকম আমার খুব মানে ফোন দেখার ইয়ে ছিল না, জানো তো, আমি ফোন দেখতামই না, খুব কম দেখতাম। এই যে ফোন কিন্তু ওই মেয়েরাই দেখতো, তখন হয়তো কোনো সময় দেড় জিবি নেট আবার এক জিবি নেটও ভরেছি, তাই আমার মেয়েরাই দেখতো, আমি সেরকম ফোন ঘাঁটতামই না। আমার সেরকম মানে সেরকম একটা নেশা নেই ফোন ঘাঁটা, হয়তো একটু দেখি আবার থুয়ে দিই। তো এখন তো আর কী করে দেখবো বলো, এখন তো আর এই যে দুই একটা মানে দিদিভাইদের আবার একটু ভিডিও দেখি, আর সেটা তাও বড় মেয়ে চালিয়ে দিলে দেখে, ছোটো মেয়ে দেখে না, ওরা ফোনটা সেরকম পায় না, এখন ওদের একটু ওইতেই অসুবিধা। আর এই দেখো স্নান টান করে মাথা টাথা ঘষে স্নান করে নিয়েছি, ধরো কালকে ডিম টিম খাওয়া হয়েছে, ওই জন্য মাথাটা ঘষে নিলাম। আর এই কাপড়টা তো কালকে কেচে দিয়েছিলাম, কাপড়ই পরলাম। তো আমার লাল পাড় শাড়ি আছে, তো ওই যে বের করা হয়নি, লাল পাড় শাড়ি পরলে ভালো হতো। আর দেখো দুধও কিন্তু পেয়ে গেছি, তো দিদের দুধের চিন্তা করছিলাম, তো এই দেখো তোমাদের দাদা ভাইদের ধূপকাঠি নিয়ে আসলাম। আর একটু ফল টল হলে ভালো হতো, আর গেল না, কি করবো, আজ বাতাসা দিয়ে দিয়ে দেবো, নকুলদানা দিই না একাদশীর দিন, আর তার মধ্যে ইয়ে তো আজকে আর দেখো আরও তো সোমবার আছে, তো আজকে এই যে বাতাসা দিয়েই দেবো, কিচ্ছু করার নেই। আর এই দেখো আজকে ওই যে কাকি শাশুড়িদের ঘরের থেকে আবার দেখি যা এসে যে জবা ফুল তিনটা, কয়েকটা সাদা ফুল দিয়ে গেলো। আজকে আমার কাছেও কটা ফুল ফুটেছে। আর বেলপাতা নিয়ে এসেছি, দেখো ফুল হলে কিন্তু পুজো দিতে খুবই ভালো লাগে। আর ঘি মধু নিয়ে এসেছি, আর এই ঠাকুরের আমি ঘি মধু দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর ঠাকুরটা না ঘি না দিয়ে স্নান করালে না একদম মানে কদিন ঘি টি দিয়ে স্নান করানো হয়নি, মানে দেখা মানে সাদা সাদা হয়ে গেছিলো। আর ঘি দিয়ে স্নান করালে না একদম কালো কুচকুচে লাগে, বেশ দেখতেও সুন্দর লাগে। তো আমার ঠাকুরের জানো তো বেলপাতা ছিল, বেলপাতাটা হারিয়ে গেছে, আর ত্রিশূলটা ভেঙে গেছে। তো এই যে বাবার মাথায় ফন ইয়েটা আছে, লতাটা আছে। আর এই দেখো তো পুজো দেওয়া হয়ে গেছে। মেয়েরা আবার একটু দুধ গঙ্গা রেখে দিলাম তো মেয়েদের ঢালার জন্যে। আর এই যে আমি এখন তো ধূপকাঠি তো দেখিয়ে নিলাম, আর একটু প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। দেখো আমার নামও আরতি, আর আমিও দেখো আরতি করছি। আরতি না করলে কি পুজো সম্পূর্ণ হয় বলো? তো বন্ধুরা তোমাদের সাথে একটু মজা করলাম, তো তোমরাও তো আমার পরিবারের লোকই, কেউ কিছু মনে করো না, হ্যাঁ। আর এই দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ফুল টুল দিয়ে পুজো দিয়েছি, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই দিকে দেখো তো বড় মেয়ে তো ম্যাগি খেলো, আর আমিও কিন্তু কটা মুড়ি খেলাম। আর এই ছোটো মেয়ে যে ঘুমিয়েছিল, এখন ওই যে চাউমিন চাউমিন করছে, চাউমিন আমরা অনেক দিন করা হয় না, দিয়ে যে ম্যাগি ও এরকমভাবে করে খাবে। আগে তো খেয়েছি, আর এখন কিন্তু এইসব খাওয়াই হয় না আমাদের, খুব কম খাওয়া হয় গো।
তাও তো এই যে কয়দিন একটু লুচিটা খাওয়া হচ্ছে। তো আগে কিন্তু আমরা লুচি টুচি খুবই খেয়েছি। তো তখন ভিডিও করার আগে আমাদের প্রত্যেক সপ্তাহে তখন ওই যে সিআইডি হতো না শনি রবিবারে, আমাদের সপ্তাহে দুদিন করে হতোই। তো একদিন তো না খেলে ভালোই লাগতো না, ওরা সিআইডি দেখতো আর লুচি আলুর দম করে দিতে হতো। আর এখন খাওয়াই হয় না। আর এই দেখো সব চাউমিন, চাউমিন বলছি ম্যাগি খাচ্ছে, তো ও আবার ওর থেকে একটু খাচ্ছে। আর এই দেখো তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো যাওয়াটা হলো না, তো যাবো ভেবেছিলাম, যাওয়া হলো না। তাই এই যে ভুরুটা সেভ করতে এসেছিলাম। আর এই দেখো আর চুলটা একদম ফেটে গেছে, তো চুলটা একটু কেটেছি। এটা কিন্তু আমার আমার কাকি আছে, কাকির মাসতাতো বোন হয়, তো আমাদের পাড়াতেই বাড়ি জানো তো। তা আমার না কখন ডাকতে না খুব লজ্জা লাগে, এমনি কথা বলি জানো তো। তো দিদি ভাই বলবো না মাসি বলবো বলো তো, ওই জন্য না খুব লজ্জা লাগে। তো আমাদের পাড়াতেই সম্পর্কে দিদি ভাই হয় পাড়ার। আর এই দেখো করে এসেছি। বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো। আর আমার বান্টিতে কালকে চুলটা কেটেছে, চুলটা সত্যি সবাই বলছে ভালোই হয়েছে জানো তো, সামান্য একটু ছোটো, মানে এত সুন্দর ঢক করে কেটেছে না। তো আমি সকালে ভিডিও ফার্স্ট সকালে দেখিয়েছি, তো তোমরা প্রথমেরটা খেয়াল করে দেখো, চুলটা কিন্তু ভালোই হয়েছে। আর এই যে এখন এই যে একটু কেটে দিচ্ছি কাঁচিতে, একদম ধার নেই জানো তো বন্ধুরা, কাটা যাচ্ছে না। তো এই পরে বিড়ি বান্দার কাঁচিটাতে তাও একটু কেটে দিয়েছি, এই কাঁচিটাতে একদম কাটতে খুব অসুবিধা হচ্ছিল। তো আমারই দেখো কতগুলো টাকা লাগলো, চুল দিয়ে ভুরুতে পঞ্চাশটা টাকা লেগে গেল। আর এই দেখো আমি চুলটা কেটেছি, তো কেমন হয়েছে বলো তো। এর আগে কিন্তু যখন ওরা ছোট ছিল আমি কিন্তু ওদের চুল কেটে দিয়েছি, টাক করাইনি। একদিন টাক করাতে বসে আর পারছিলাম না, কিন্তু আমি চুল ছেঁটে দিয়েছি ওদের জানো। তারপরে ওদের বম্মার দিয়েও কাটিয়ে, বড় বম্মাও ওদের কেটে দিত, আর সেলুনতে তো কেটেছেই। তো বন্ধুরা কেমন হয়েছে, একদমই কি খারাপ হয়েছে নাকি আমার মেয়ের চুল কাটাটা? তোমরা কমেন্ট করে জানিও সবাই। তো এই যে অনেকটা চুল কেটেছি, কিন্তু আমার বান্টি কিন্তু অনেক বড় বড় চুল হয়ে গেছিলো। তো এই যে আমার বড় মেয়ে তো বলছে মা এত চুল কেটে ফেলে, কিন্তু ছোটো মেয়ে খুব খুশি হয়েছে, বলছে মা এইটুখানি চুল হয়েছে, এইটুখানি কি ভালো হয়েছে। আর আমিও কিন্তু কেটে এসেছি, কিন্তু কামারে কম কেটেছি, বেশি কাটিনি। আর পুজোর সময় আবার একটু কাটবো। আর দেখো চুলগুলো কিন্তু দুই একটা না হালকা পাক ধরে যাচ্ছে, তো ওই যে পেট পরিষ্কার হয় না ওই জন্য চুলের পাক ধরে যাচ্ছে। আর এই যে আমি কিন্তু সুপার ভেজমাল তেল আর দেবো না, এই যে আর পুজোর সময় সুপার ভেজমাল তেল দিয়ে আমার আরও বেশি হয়েছে জানো তো, ওই তেলটা দিলে আরও বাড়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আর কিছু শেয়ার করলাম না, শুধু সোয়াবিন আর ভাত করেছিলাম। রোজ রোজ আর কি দেখাবো, তার মধ্যে ভালো মন্দ খেলে একটু শেয়ার করা যায়। তো সকল দিদি ভাইদেরকে, দাদা ভাইদেরকে সবাইকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে ভিডিওটা দেখো তার জন্যই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার মেয়েদেরকে এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদের কাছ থেকে আমরা আমি অনেক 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 ভালোবাসা পেয়েছি। তোমরা সবাই ভালো থেকো গো। সত্যি কথা বলতে নেই, আমি তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি গো। আমি এই যে মানে মানুষের কথা কখনো ভোলা যায় না, আমি তোমাদের কথা কখনো ভুলতে পারবো না। আর এমনিতে জানো তো আমি মানে যার আর এই যে কাপড় চোপড়গুলো তুলে নি, থাক আর বললাম না। তো দেখো এই যে কাপড়টা কিন্তু ধুয়ে দিয়েছিলাম, চুল টুল কেটে আসলাম না। আর এই বান্টি আবার স্নান করে জামা কাপড়গুলো, আমি কিন্তু ওকে বান্টি বলে ডাকি না জানো তো, ওকে মানে এক এক নামে ডাকি, বেশি বাবু বলে ডাকি। তো আমার ছেলে নেই তা কী হয়েছে, আমার মেয়েই বাবু, আমি ওকে বাবু বলে ডাকি। আর বড়টাকে মেঘনাও বলে ডাকি, আবার নাম ধরে ওকেও মণি বাবু বলি। ও বড়টাকে বেশি, ছোটোটাকে বাবু। আর এই দেখো এখন আজকে কিন্তু খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, শুধু সোয়াবিন আর ভাত করলাম তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আর বোন বা দিদিভাই ভেবে ক্ষমা করে দিও। আর এই দেখো তো এখন তো ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, তোমাদের কেমন লাগছে বলবা। তো এখন একটু মেয়েরা যা করে মেয়েদের সিনগুলো ইয়েগুলোও দিচ্ছি, তো আমি সারাদিনে যা করি, আগে তো শুধু কাজ মাঝই দেখাতাম, একটু এখন এইদিকেও দিচ্ছি। আর এই দেখো আমি ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে একটুখানি ঘুমাবো, তো ঘুম হয় না জানো, দশ পনেরো মিনিট ঘুমাই। দুদিন একটু বৃষ্টি পড়েছিল তাও একটু ঘুমটা হতো। আর মেয়ে বলছে হাসাচ্ছে, আমার মেয়ে বলছে মা তুমি ওষুধ খাওয়াচ্ছ তাও দেখাতে হবে। তো দেখো আমার হাসি পেয়ে গেছে, হাসি আর ঠেকিয়ে রাখতে পারলাম না। তো তোমাদের সাথে আমি এটাও শেয়ার করলাম, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি। শুভ দুপুরবেলা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল দেখা।